যেদিন ভিক্ষা পাই সেদিন খাওয়া চলে, আর যেদিন ঘুরতে না পারি সেদিন তো খাওয়া খাদ্য কিছু নাই, না খায়া পড়ে থাকতে হয়। বুড়া বুড়ি জল গরম করে কোনো রকম লবণ চা খায় আমরা পড়ে।
নতুন এক অসহায় বাবা মার জীবন কাহিনী নিয়ে আজকে আবার চলে আসলাম আরেক দাদু দিদার বাড়িতে।
দিদি, বাড়িতে আছিস?
হ্যাঁ আছি তো, আছি।
হ্যাঁ,
খালি কেন উঠেছ?
কেমন আছো?
ভালো নাই রে, আমারও শরীর অসুস্থ।
ও, তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা দুজনে, দুইটা বাচ্চা ছিল মারা গেছে, আজকে 30 বছর হচ্ছে।
দুইটা বাচ্চা ছিল, 30 বছর হচ্ছে।
হ্যাঁ, মারা যাওয়ার।
আর আজকে তো কে কে থাকো এখানে?
এই বুড়া বুড়ি দুইজনে, আর কেউ নেই আমাদের।
তাহলে কি করে সংসার চলে?
কি করে কি বুড়া খালি 1000 টাকা বেকার ভাতি পাই, আর কোনো কাজকর্ম নাই আমার। এই তো বসাই আছি। আগে হাজিরা কাজ করতাম, এখন তো ওই যে শরীর অসুস্থ বসাই আছি।
আর কি বুড়ো বেড়া নড়ে খাই একবারে।
তাহলে এটা দাদু, হ্যাঁ
হ্যাঁ, এই
দাদু, দাদুর কি হয়েছে এত শরীর খারাপ?
ওই যে জ্বর, কিছুদিন আগে তো পা ভেঙেছিল, তা ভালো হইলো।
হুম।
এখন তো ওই দেখো বসা অবস্থায় আছে। সরকারি যেটুকু পায় ওইটুকু দিয়ে এখন কোনো রকম, একটা চোখ তো চলেই না।
একটা চোখ অন্ধ।
একটা চোখ দিয়ে দেখতে পারো না নাকি?
না, হ্যাঁ, এটা দিয়ে এটা দেখা যায় না, খালি এটা।
না,
তা অপারেশন করলে দেখতে পারবে না?
না না করো মিয়ার দে। না না না।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে এটা সরকারি ঘর, যদিও ঘরটি অনেক দিন আগে পেয়েছে। ওই দিদা, দিদা দেখো ঘরটা ঠিক আছে? দেখো।
ঘরটা তো ঠিক নাই রে, পুরো ভাঙা, অনেক দিনে পাইছি।
হ্যাঁ,
ওই যে দেখ না, এদিকে বৃষ্টি পড়ে, এই যে ভেঙে গেছে, চাল পড়ে তিনটা, এই যে পুরা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরের টিন একদম ভেঙে গেছে, যে অবস্থা। শুধু ওয়ালটাই ঠিক আছে মোটামুটি, কিন্তু উপরে চাল দিয়ে জল পড়ে, কিন্তু এরা ঠিক করার মতো অবস্থায় নেই এই ঘরের চাল। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ফোটা হয়ে গেছে। তো কেমন করে খাও দাদু?
ওই তো কোনো মতন এক দুই চার বাড়ি ভিক্ষা করে খাই, একবেলা খাইতে একবেলা নাই।
যেদিন বেড়ায় সেদিন খায়,
ওই দুইটা করে আলু সিদ্ধ আর ভাত, বাস, আর কোনো নাই। আর মরিচ নাই,
মাছ মাংস খাও না কতদিন হইলো?
নাই নাই,
কতদিন হয়েছে?
6 মাসও চলে না,
6 মাস হয়ে গেছে মাছ মাংস নাই।
নাই।
জুটাইতে পারে না, তা খাবে কোত্থেকে?
দিদা আজকে কি খেয়েছো?
কিছু খাই নাই রে, সকালে চা আর বিস্কুট খাইছি।
শুধু চা আর বিস্কুট খেয়েছো? রেশন থেকে চাল পাও না?
রেশন থেকে তো চাল আটা কিছুই পাই না রে, আবার ডিলারের কাছে গেছি, বিডিও অফিসে গেছি, বিডিও অফিসের লোক বলছে যে তোমাদের কার্ড আসছে, তোমরা তো ডিলারের সাথে বলে নাও, ওখানটায় পাবা।
বড় করে।
তারপরে ওইখানটা আসছি, ওরা তো কিছুই দিল না। অনেকবার ঘোরাঘুরি করছি, এই সপ্তাহে গেছি, এই সপ্তাহ তো পাইনি। বলছে ওখানটা রেশন দোকান যাইতে, ওখানটা গেছি, দেয়নি কিছু।
তাহলে দিদি তোমরা বিডিও অফিসে আবার যোগাযোগ করো, তাহলে রেশনের চালটা পাবা হয়তো। কিন্তু বারবার বিডিও অফিসে যা যোগাযোগ করো, সেটা রেশন দোকানে যোগাযোগ করো, দিবে হয়তো। কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ এই অসহায় মানুষগুলো, তবু সরকারি সাহায্য রেশনটুকু এখনও মিলেনি এদের। বন্ধুরা এই সরকারি সাহায্য রেশনটুকু পেলেও এরা হয়তো দুমুঠো চাল পেত, কিন্তু এই দাদু দিদা এখনও রেশনের চালও পায় না। শুধু মানুষের ভিক্ষার উপর নির্ভর করে এর বাড়ি ওর বাড়ি চেয়ে এরা জীবনযাপন করছে। বন্ধুরা কোনো কাজ করতে পারে না দাদুটা, বয়স দেখো, অবস্থা দেখো, দাদুটা ঠিক মতো বসে থাকতে পারতেছে না। বন্ধুরা এ দেখছো দাদু ভালো আছিস তো?
আমি ভালো নেই।
চোখ দিয়ে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে দাদু?
না, একটা দেখতে পারি না, বা ডানটা এটা অন্ধ,
ডানটা দেখা যায় না।
কোনো রকম খালি চলে,
ওই একটা চোখে দিয়ে আসি।
কোনো রকম চলে। রেশনের তেলও পাই না, পয়সাও মিলে না। মানুষের বাড়ি ঘুরে আর কয় টাকা পাই, কোনোদিন 1 টাকা দেয়, 10 বাড়ি ঘুরে 10 টাকাও হয় না কোনোদিন। 5 টাকা করে এই ভাড়ার পয়সা তো 20 টাকা লাগে। কোনো রকম হাইটে আসে ধ্যাদরায় ধ্যাদরায়। এই ময়নাগুড়ি আর এই আমাদের ব্যাংকান্দি বাড়ি, এটা কোনো রকম কষ্ট করে যাই। আসার সময় কোনো রকম জিরায় জিরায় গাছতলায় জিরায়া বোতলে করে জল নিয়ে যায় খাই, কোনো রকমে আর কি চলি আমরা। রাত্রিবেলা মোমবাতি জ্বালাই, মোমেরও পয়সা জোগাড় হয় না কদিন, এক কারেন্ট নাই
বাড়িতে কারেন্ট নাই? কারেন্ট নাই না দিদা?
না। তখন ওই যে কাগজ জমা নিত 50 টাকা করে, ওই 50 টাকা আমাদের হাতে ছিল না, কিভাবে যে জমা দিব। ওই 50 টাকার জন্যে আমরা এখন কারেন্ট জ্বালাইতে পারতেছি না, দিতে পারি না, এই জন্যে তো এরকম অন্ধকারে আছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এরা 50 টাকা দিতে লাগতো এক সময় বলে কারেন্টের জন্য, সেই 50 টাকা দিতে পারেনি এই জন্য এরা কারেন্ট নিতে পারেনি। এখনও তারা অন্ধকারে থাকে বন্ধুরা। দেখো বাড়িতে কারেন্ট নাই, এই রান্নাঘরটা চাল দিয়ে জল পড়ে, রান্নাঘরটা হচ্ছে
প্লাস্টিক।
প্লাস্টিকের রান্নাঘর, উপর দিয়ে জল পড়ে, এইভাবেই তারা দিন কাটাচ্ছে বন্ধুরা। দাদু বলো কিছু।
কেউ যদি সাহায্য করে তাহলে আমাদের উপকার হবে, ভালো হয়।
কোনো মতনে একবেলা তো খাইতে পারবো, না হলে তো নাই, না খাইয়া থাকতে হবে।
কেউ যদি সাহায্য না করে আমাদের দুইজনকে, আমাদের মারা যেতে হবে। এমনও অবস্থা, আমরা এখন অসহায়। কারো বাড়ি যাই, এক একদিন যদি থাকে বলে যে নিয়ে যাও, দুই বাড়ি ঘুরে কোনো রকম আমরা জোগাড় করে খাই। আমাদের যদি কেউ সাহায্য করতো এক মুঠ, তাহলে আমরা খুব ভালো হইতো।
বন্ধুরা, এই অসহায় মায়ের একমাত্র বাঁচার সম্বল এখন মানুষের কাছে সাহায্য প্রার্থনা করা। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমি এই অসহায় মায়ের অ্যাকাউন্ট নাম্বার আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে যতটুকু পারো হেল্প করো এদের, এবং ভিডিওটি অনেক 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 শেয়ার করে দাও, যাতে সব বন্ধুরাই এদের জীবনের করুণ কাহিনীর কথা শুনতে পারে।